হ্যালো এভরিওয়ান, আপনি দেখছেন fit and fine channel. আজকের ভিডিওতে এমন কিছু বলবো যা stroke পেশেন্ট বা ফ্যামিলি মেম্বারদের প্রথম দিন থেকেই জেনে নেওয়া জরুরি, যাতে পেশেন্টের রিকভারি ভালো হয়। সবার প্রথম জানবো পেশেন্টের বেডকে কেমন পজিশনে রাখবো। পেশেন্ট বেডে যেমন ভাবে শুয়ে আছে তাতে প্যারালাইসিস সাইড কি ওই দিকে আছে যেই দিকে ডক্টর, নার্স বা পেশেন্টের বাড়ির লোক কেয়ার করছে বা দেখাশোনা করছে, নাকি পেশেন্টের প্যারালাইসিস সাইড সেই দিকে যেই দিকে কোনো অ্যাক্টিভিটিস হচ্ছে না, মানে দেয়ালের দিকে। তাই পেশেন্টের বেডকে এমন ভাবে রাখতে হবে যাতে পেশেন্টের নর্মাল সাইড দেওয়ালের দিকে থাকে, যাতে কেউ নর্মাল সাইড থেকে পেশেন্টের সাথে দেখা করতে না পারে বা নর্মাল সাইড থেকে পেশেন্ট উঠে বসতে না পারে। যেই দিকটা পেশেন্টের প্যারালাইসিস দিক সেই দিকটা বেডের খোলা দিকটা থাকবে। রুমের টিভিও এমন জায়গা থাকবে যে দিকটা পেশেন্টের প্যারালাইসিস দিক। পেশেন্টের সাথে কেউ দেখা করতে আসলে সে যেন পেশেন্টের প্যারালাইসিস দিক থেকেই দেখা করে। পেশেন্টের নার্সিং কেয়ার, ফিজিওথেরাপি সবকিছু যেন পেশেন্টের প্যারালাইসিস দিকের সাইড থেকেই হয়। এতে পেশেন্টের রিকভারির উপর খুব ভালো এফেক্ট পড়ে, কেন কি পেশেন্টের ব্রেনের সব টেনশন পেশেন্টের প্যারালাইসিস সাইডের দিকে চলে আসে। এরপর দ্বিতীয় ইম্পর্টেন্ট জিনিস যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো পেশেন্ট বেডে কিভাবে শোবে। এর উপর আমি আগেই দুটি ভিডিও ডিটেলে বানিয়েছি, যদি ওই ভিডিও আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিন। তৃতীয় ইম্পর্টেন্ট জিনিস, যদি আপনি চান আপনার পেশেন্ট তাড়াতাড়ি ঠিক হোক তবে তার সেবা কম করুন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বাঙালি ঘরে বেশিরভাগ দেখা যায় পেশেন্ট যদি অসুস্থ হয় তবে তাকে কিছুই করতে দেওয়া হয় না, পেশেন্টের সবকিছু ফ্যামিলি মেম্বারই করে দেয়। এতে পেশেন্টের মেমোরিতে কোনো জোর পড়ে না, আর পেশেন্ট নিজে কিছু করতেই চায় না। এতে পেশেন্টের রিকভারি স্লো হতে পারে। তাই আমাদের এই ব্যাপারে খেয়াল রাখতে হবে পেশেন্ট তার নিজের প্রতিদিনের কাজে সে যেন নিজে ইনভলভ থাকে। এরপর যেটা ইম্পর্টেন্ট, পেশেন্টকে যতটা তাড়াতাড়ি সম্ভব বসানোর ব্যবস্থা করতে হবে। পেশেন্টকে বসানো পেশেন্টের রিকভারির জন্য খুবই ইম্পর্টেন্ট। stroke পেশেন্টকে যত তাড়াতাড়ি বসানো শুরু করব তার বসার ব্যালেন্সও আসতে শুরু করবে। পেশেন্টের প্যারালাইসিস সাইড আর নর্মাল সাইড এই দুটোর মধ্যে কোঅর্ডিনেশন বাড়তে থাকে। পেশেন্ট যখন বসে থাকে তখন যে কোনো কাজে মনও বেশি বসে। এছাড়া বেশিক্ষণ শুয়ে থাকলে এরও কিছু সাইড এফেক্ট আছে, তার থেকেও পেশেন্টকে বাঁচানো যেতে পারে। নেক্সট ইম্পর্টেন্ট ব্যাপার, পেশেন্টের প্যারালাইসিস সাইডের হাতে কোনো রকম চ্যানেল বা আইভি লাইন করা যাবে না। এতে পেশেন্টের প্যারালাইসিস সাইডের হাত বা পায়ে যেখানে আইভি লাইন করা হয়েছে সেখানে সোয়েলিং বা রস চলে আসতে পারে। আর একটা ব্যাপার যেটা পেশেন্টের বাড়ির লোককে বলি সেটা হলো, যখনই পেশেন্টকে বসাবো বা তুলবো তখন পেশেন্টের প্যারালাইসিস সাইডের হাতকে ধরে কখনোই টেনে উঠিয়ে বসানো যাবে না। যদি আপনি এমন করেন তবে পেশেন্টের প্যারালাইসিস সাইডের কাঁধ তা খুলে যেতে পারে বা সরে যেতে পারে। এতে পেশেন্টের অনেক দিন ধরে ব্যথা চলতে পারে। নেক্সট আরেকটি কথা যেটা প্রথম দিন থেকেই পেশেন্ট এবং তার বাড়ির লোককে প্রথম দিন থেকেই বুঝিয়ে বলে দিই, তা হলো পেশেন্ট নর্মাল সাইডের হাত দিয়ে প্যারালাইসিস সাইডের হাতকে ধরে রাখার প্র্যাকটিস করবে। এতে পেশেন্ট প্যারালাইসিস দিকের হাতকে ফিল করতে পারবে আর নর্মাল সাইডের সাহায্যে প্যারালাইসিস সাইডের হাতকে চালনাও করতে পারবে। নেক্সট, পেশেন্টকে এটা অবশ্যই জানতে হবে, প্রথম যখন প্যারালাইসিস হয় তখন পেশেন্ট প্যারালাইসিস সাইডের হাতকে বা পাকে চালানোর অনেক চেষ্টা করে, কিন্তু যখন সফল হয় না, দু তিন দিন পর তার মনে হয় প্যারালাইসিস সাইডের হাত বা পাকে সে কখনোই চালাতে পারবে না। এর জন্য বেশিরভাগ সময় এটা দেখা যায় যে ডক্টর বা ফিজিওথেরাপিস্ট যখন পেশেন্টের কাছে যায় আর বলে আপনি হাত তুলে দেখান বা পা তুলে দেখান, তখন পেশেন্ট চেষ্টা করার আগেই সে বলে দেয় সে হাত বা পা চালাতে পারবে না। তখন পেশেন্ট নিজে ধরেই নেয় যে সে প্যারালাইসিস সাইডের হাত বা পাকে চালাতে পারবে না। তখন পেশেন্ট নর্মাল সাইডের হাত দিয়ে প্যারালাইসিস সাইডের হাতকে ধরে এধার ওধার চালাতে থাকে। তেমনি নর্মাল সাইডের পায়ের সাহায্যে প্যারালাইসিস সাইডের পাকেও চালাতে থাকে। এটা পেশেন্টের রিকভারির জন্য খুবই খারাপ, তাই পেশেন্টকে এগুলো থেকে বাঁচাতে হবে। তাই প্রথম দিনই পেশেন্টকে বুঝিয়ে বলতে হবে যে আজ আপনি আপনার হাত পা চালাতে পারছেন না মানে কালও আপনি চালাতে পারবেন না, এটা নয়। আপনার যে সোয়েলিং এসেছে তা যেতে সময় লাগবে। একটা সময় এমন আসবে যখন আপনি হাত এবং পায়ে কন্ট্রোল নিতে পারবেন, কিন্তু ততদিনে যদি আপনি মানসিকভাবে হার মেনে নেন তবে তো তাকে চালানোর চেষ্টাই করবেন না। আর যখন পেশেন্ট চেষ্টাই করবেন না তবে তো রিকভারি স্লো হয়ে যাবে বা হবেই না। নেক্সট, প্যারালাইসিস সাইডের হাত দিয়ে আলাদা আলাদা জিনিস ধরার ফিলিং নিতে হবে, যেমন কান, চোখ, চুল ইত্যাদি। এই সমস্ত জরুরি ইনফরমেশন যা আমি প্রথম দিনই পেশেন্টকে এবং বাড়ির লোককে বুঝিয়ে বলে দিই, আর আমি আশা করছি এই সমস্ত ইনফরমেশন আপনাদের জন্য উপকারে আসবে। এই ভিডিওর ইনফরমেশন আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানান, আর এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন যাতে যাদের প্রয়োজন তাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।